New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
চারিদিকে তাকালেই দেখা যায় পোস্টার ব্যানারে ছয় লাখ শহর ও শহরতলি এলাকার আশেপাশ। তাই পৌরসভা হোক বা পঞ্চায়েত এলাকার বড় বড় লোহা স্ট্রাকচার বানিয়ে তাতে টাঙানো নানা বহুজাতিক সংস্থার বিজ্ঞাপন। কিছু বিজ্ঞাপনের পোস্টার অনুমতি নিয়ে লাগানো, কিন্তু এরই মাঝে রয়েছে অনুমতি ছাড়া লাগানো বেশ কিছু স্ট্রাকচার। আর সেই সব হোর্ডিং স্ট্রাকচারের মধ্যে অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের অধীন হোলি চাইল্ড স্কুলের সামনে থেকে অসম মোড় হয়ে নয়াপাড়া পর্যন্ত এরকম সাতটি হোর্ডিং যেগুলি অবৈধ সেগুলিকে চিহ্নিত করে জেসিবি দিয়ে ভাঙা হলো বৃহস্পতিবার। অরবিন্দ গ্রাম পঞ্চায়েত সূত্রে জানা যায়, এই সাতটি স্ট্রাকচার কার কিংবা কার অনুমতিতে লাগানো হয়েছে তার কোনো নথি নেই। পঞ্চায়েতের নির্দেশে এগুলি নোটিশ টাঙানো এবং মালিকানা জানার জন্য মাইকিংও করা হয়। কেউ এগুলির মালিকানা স্বীকার করেননি, ফলে এগুলিকে বেআইনি বলে চিহ্নিত করে ভাঙা এবং বাজেয়াপ্ত করা হয়েছে।
ব্যাপারটা হচ্ছে অরবিন্দর বিভিন্ন রাস্তার দুধারে বিভিন্ন হোর্ডিং আছে। এটা অ্যাকচুয়ালি আমরা এতদিন পর্যন্ত এটাকে মানে আমাদের কি বলবো, আমরা সেইভাবে এটাকে গুরুত্ব দেইনি। গুরুত্ব দেইনি বলতে বেশ কিছুদিন আগে আমরা রেজুলেশন করেছিলাম যে আমাদের যত জায়গায় হোর্ডিং আছে সেই হোর্ডিংগুলো আমাদের যে পেমেন্টটা হয়, জিপি যেই পেমেন্টটা পায় বাই ল হিসাবে, সেই পেমেন্টটা যেন জমা করে। সেটার জন্য আমরা মাইকিং করিয়েছি, বিভিন্ন সময় এই বোর্ডগুলোর মধ্যে আমরা নোটিশও লাগিয়েছি, কিন্তু কেউ কোনোদিনই যোগাযোগ করেনি। হঠাৎ করে হোলি চাইল্ড থেকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে হোলি চাইল্ডের দেওয়াল ঘেঁষে একটা বোর্ড লাগানো হয় এবং ওনাদের গার্লস ওই ওখানে সিস্টাররা যারা থাকে তাদের হোস্টেলে ওটা নাকি ওই বোর্ডে উঠলে পার করে চলে যাবে। এটা নিয়ে একটা অভিযোগ হয়। অভিযোগ কার বোর্ড কার বোর্ড খুঁজে পাওয়া যায় না। তথাপি ডিএম ম্যাডামও জানেন বিষয়টা, এবং বিডিও থেকে যখন পদক্ষেপ নেওয়া হয় তো রাতারাতি সেই বোর্ডটা কেটে কোনো এক সংস্থা সরিয়ে নিয়ে চলে যায়। তারপরেই আমরা স্টেপ নেই যে যখন আমরা বারবার ডাকার পরেও তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে না, আসছে না, তো যেই বোর্ডগুলো আমাদের এনওসি নিয়ে করেছে সেই বোর্ডগুলো বাদ দিয়ে আমাদের কাছে যা লিস্টেড তাতে সাতখানা বোর্ড আছে, যে ওই সাতখানা বোর্ড অবৈধভাবে আসে, যা হোলি চাইল্ড থেকে শুরু হচ্ছে আসামমোড় হয়ে মোহিতনগর গ্রাম পঞ্চায়েতের আশেপাশে আছে এবং আপনার নয়াপাড়া স্কুলের সামনেও বোর্ড আছে। তো এই বোর্ডগুলোকে আমরা বাজেয়াপ্ত করছি।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।